শাকিব ভাই বাংলা সিনেমার একটা বড় মেগাস্টার, যেটা আমাদেরকে মানতেই হবে। এবার শাকিব খানকে নিয়ে পজিটিভ মন্তব্য করেছে সাবিলা নূর। সাবিলা নূর এবং শাকিব খানকে একসঙ্গে কিন্তু হারলিনের প্রমোশনে দেখা গিয়েছিল। লিলি আয়োজিত ফ্যাশন শোতে shakib khan এবং সাবিলা নূরকে প্রথম ক্যামেরাবন্দি হতে দেখা দিয়েছে এবং কি সেখান থেকে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করা হয় সাবিলা নূরকে। সাবিলা নূর বলেছে, আমরা সবাই শাকিবের ভক্ত, বাংলা সিনেমার প্রাণ কেন্দ্র জুড়ে রয়েছে ঢালিউড সুপারস্টার shakib khan এবং কি আমরা চাই উনি সবসময় ভালো কাজগুলো করুক। আজকে আমাদের সাথে অনেক কথা হয়েছে, উনি মজা করতে বেশ ভালোবাসেন, আমাদের ফ্রেন্ডলি একটা সম্পর্ক আছে, দুজনকে বেশ আমরা পছন্দ করি। অন্যদিকে সেসব অনুষ্ঠানে আরও অনেক নায়িকা উপস্থিত ছিল। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।